আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. আজকে আমি দেখাবো গরুর ব্রেস্ট বা ওলান রান্নার রেসিপি। একদমই আনকমন একটি রেসিপি আর খুবই খুবই মজার এই রেসিপিটি। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই রান্নাটা কত মজার হয়। একদম কচকচা একটা মাংস আছে যে, সেই মাংসটার মতো খেতে আর টেস্টটা অসম্ভব মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো চলুন কিভাবে আজকে ওলান রান্না করি সেটা আপনাদের কাছে শেয়ার করি। প্রথমে বাজার থেকে নিয়ে আসার পর ভালো মতো কেটে নিয়েছি, আমার পছন্দ মতো ছোট ছোট পিস করে নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি কয়েকবার, যাতে দুধের একটা দুধ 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 একটা ভাব থাকে সেটা যেন একদম ক্লিন হয়ে যায়। একদম পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন পানিটা একদম ক্লিন। এরপরে 2-1 মিনিট জাল করার পর দেখতে পাচ্ছেন যে একটু শক্ত শক্ত হয়ে গেছে। এটা একটু জাল করার পরে এরকম শক্ত শক্ত হয়ে যাবে ওলানগুলো। তারপরে এই সিদ্ধ করে নেওয়া পানিটা ফেলে দিব। একটি পাত্রে বসিয়ে দিয়েছি একটি কড়াই, আর কড়াইটা গরম করে নিয়েছি। আমাদের এদিকে ওলান বলে, কেউ কেউ বেস্ট বলে, তো যে যাই বলুক এটা খেতে কিন্তু অনেক মজার। তো রান্না তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিব 2টি তেজপাতা, 2-3টি দারুচিনি, 2টি সাদা এলাচ ও 2টি লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর একটু একটু গরম হয়ে আসলে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটাকে তাড়াতাড়ি সিদ্ধ বা ভাজি করার জন্য, মানে তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। রান্নায় যে পরিমাণ লবণ ব্যবহার করব সেই লবণটুকু আমি আগেই দিয়ে দিচ্ছি। এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচের মতো আদা আর 1.5 চা চামচের মতো রসুন। এটা ফ্রিজে ছিল, আনুমানিক আন্দাজ করে দিয়েছি।
তো লেগে যাওয়ার ভয় ছিল কড়াইটাতে, তাই একটু পানি দিয়ে দিলাম। এবার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ। ঝালটা একটু বেশি পরিমাণে হলেই ভালো লাগে খেতে, আর এই মরিচটা বেশি ঝালও না, তাই 1.5 চা চামচই লাগবে। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 1.5 চা চামচ। এখানে সব কিছুই আছে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, জয়ফল সব কিছুই একসাথে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা 1.5 চা চামচের মতো। সবগুলো মশলা একসাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে লেগে না যায়। তো খুব সুন্দর মতো এই মশলাটাকে কষানোর পর দিয়ে দিব সিদ্ধ করে রাখা ওলান বা ব্রেস্টগুলো। দিয়ে দেওয়ার পর এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। একদম কষাতে কষাতে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে, সে পর্যায়ে আমি পানি দিয়ে দেব। কয়েকবার ঢেকে ঢেকে এভাবে আমি কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন তেলগুলো কিন্তু অনেকটা ভেসে উঠেছে উপরে। তো এবার আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি জাস্ট এটাকে কষানোর জন্য। আরেকবার আমি কষিয়ে নেব, এই পানিটাকে সিদ্ধ করে আবার কষিয়ে নিব। এভাবে দুই একবার কষিয়ে নিয়ে রান্না করলে এটার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তো এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। অনেকদিন চ্যানেলে ভিডিও আপলোড না করার কারণে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। তো আশা করছি এর পরবর্তী থেকে আমি নিয়মিত ভিডিও দিতে পারবো। তো যে পানিটা দিয়ে আমি ওলানগুলোকে কষিয়ে নিচ্ছিলাম, পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে নেওয়ার জন্য, ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য বেশি করে পানি দিয়ে দিচ্ছি। ভালো করে সিদ্ধ হবে আর যতটুকু ঝোল পছন্দ আমি এরকম করে রাখবো। এবার ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে পানিটা কমে আসার পালা। দেখতে পাচ্ছেন যে অনেকটাই পানিটা কমে গেছে আর সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি শুধু জিরা, গরম করে শুধু জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি। রান্নার পরে যদি এই জিরা গুঁড়াটা ব্যবহার করা হয়, ভাজা জিরার গুঁড়া, তাহলে কিন্তু তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়, অনেক ভালো লাগে খেতে।
তো এক চা চামচের মতো আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তরকারি কিন্তু আমার রান্না শেষ, এবার পরিবেশনের পালা। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজার হয়েছিল, আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো আশা করছি অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।